হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমি তো খুব ভালোই আছি। Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এখন টাইম হলো 11টা বেজে গেছে। সকাল থেকে আসলে ভিডিও করার সময় পাইনি, এত কাজের চাপ, তো শুধু কাজ করেই চলেছি করেই চলেছি। আর আজকে শনিবার, সোম কিন্তু যায়নি স্কুলে। তো আজকে আমাদের যাওয়ার কথা ছিল শক্তিপুরে শিবরাত্রি উপলক্ষে মেলা বসে, প্রত্যেক বছরই আমরা যাই। তো আজকে সেখানেই যাওয়ার কথা ছিল, সেই তোড়জোড় হিসাবে সব কিছু মানে রেডি করছিলাম, কিন্তু ট্রেন হচ্ছে ব্লক। তো আজকে সারাটা দিনের জন্য ব্লক। তো তোমাদের দাদাভাই কালকেই খবর পেয়েছে, পেয়ে আমাকে কালকেই মানে প্রোগ্রাম থেকেই জানিয়ে দিয়েছিল যে ট্রেন ব্লক। তো সেই জন্য করে আজকে আর যাওয়া হলো না শক্তিপুর মেলাতে। তো গেলে অবশ্যই তোমাদের দেখাতাম মেলাটা, প্রত্যেক বছরই তো যাই, দেখাই তোমাদের, এবছরও গেলে দেখাতাম। তো যাই হোক, আজকে তো যাওয়া হলো না। তো কালকে রবিবার, কালকে যাওয়া হবে, মানে কথাবার্তা হচ্ছে কালকেই যাব আমরা। তো কালকে গেলে অবশ্যই তোমাদের দেখাবো। তো এখন চলো সকাল সকাল কাজবাজগুলো সেরে নিই। মা ওদিকে রান্না অলরেডি মায়ের শেষের দিকে হয়ে গেছে। তো আজকে নিয়েছিল হচ্ছে বোয়াল মাছ, বোয়াল মাছের ঝাল টক করছে। আর মা তো টক ভালো খুব একটা ভালোবাসে না, সেই জন্য মার জন্য একার জন্য শুধু ঝাল হচ্ছে। কত তড়িবোধ করে আজকাল খাচ্ছে মা। তো যাই হোক চলো। আর সোহমের মাস্টার ওই ঘরে পড়াতে এসছে, তো সোহম পড়ছে আর আমি এখানে ঝাড়ু হাতে নিয়ে ভিডিও করছি। এখানে এগুলো ঝাড় দিচ্ছি, দেখো ডাইনিংটা। আর পাপ্পু ওই দেখো ওইখানে শুয়ে আছে, ও এখনো খায়নি। মা মাছ ভাজছে, তারপর আমি মেখে দেবো, তারপর ও খাবে। তো চলো রান্নাঘরে আজকে রান্নার মেনুগুলো তোমাদের বলে দিই। প্রতিদিন দেখাবো দেখাবো করে আর দেখানো হয় না, তো সময় পাই না অ্যাকচুয়াল, সেই কারণে। তো চলো দেখাই তোমাদের আজকে মেনুগুলোই। দেখো এখানে উচ্ছে, ডাঁটা, আলু, কুমড়ো, পেঁয়াজ সব কিছু কেটে নিয়েছি। এটা মা তেতো শুক্তো টাইপের করবে, মানে তেতো তরকারি আর কি। আর এই কড়াইটাতে মা হচ্ছে করছে হচ্ছে ডাল, কলাইয়ের ডাল হচ্ছে। আর মায়ের জন্য বোয়াল মাছটা তোমাদের দেখাই। মা ঝাল আমি দেখাচ্ছি বলে আমার পাশ থেকে উঁ করে আওয়াজ করছে, মানে একা একা তো খাবে। দেখো এই বোয়াল মাছটা শুধু মায়ের জন্য হবে, ঝাল করবে মা, টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে, আর বড়িও দেবে, তাই তো? তো বড়ি দেবে। এটা তোমাদের দাদাভাই একদমই পছন্দ করে না ঝালটা, আমরাও খুব একটা পছন্দ করি না। তো আমাদের জন্য টক আর মার জন্য ঝাল। তো এটাই আজকে আমাদের মেনু, তোমাদের দেখিয়ে দিলাম। এখন চলো এগুলো ঝাঁট দিয়ে নিই, কাজগুলো সেরে নিই, পরে আসছি তোমাদের কাছে। এখন চলে এলাম ঘরে, আর টাইম হচ্ছে 11:45 বাজে, দেখতেই পাচ্ছ। তো ঘরটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর ছোটো ছেলে থাকলে জানোই তো প্রতিদিন বিছানা তোলা, প্রতিদিন বিছানা চাদর ঠিক করা করতেই হবে, এটা নিয়ম। তো এই মাত্র ভালো করে পরিষ্কার করে নিলাম। আর সোম তো পড়া করছে, তার জন্যই আরও ভালো করে পরিষ্কার করে নিলাম, এগুলো গুছিয়ে রাখলাম। আর তোমাদের দেখাই, কালকে তোমাদের দাদাভাই আর ওখানে টিফিন নিয়ে এসছে সোহমের জন্য, সকালবেলা নিয়ে এসছে। তো দুটো কেক নিয়ে এসছে, একটা এরকম ভুজিয়া নিয়ে এসছে, দুটো মাজা এনেছিল, একটা মাজা সোহম খেয়ে নিয়েছে আর একটা মাজা এখানে আছে। দুটো ভুজিয়া নিয়ে এসেছিলো, একটা সোহম খেয়েছে, একটা এখানে আছে, আর একটা এনেছিল প্যাটিস, সেটা সোহম সকালেই খেয়ে নিয়েছে, তাই তোমাদের আর দেখাতে পারলাম না। তো এই কটা আছে, এই কটাই দেখালাম। তো তোমাদের দাদাভাই কালকে না খেয়ে নিয়ে এসছে সোহমের জন্য। আর এদিকে একটা বেদানা এই দেখো পড়ে আছে, বেদানাটা ছাড়াবো, সোহম পড়ে উঠুক, উঠলে খাবে বেদানা, লেবুটাও আছে, ছাড়িয়ে সোহমকে দেবো। তো চলো এক এক করে এগুলো করে নিই। তো এখন টাইম হচ্ছে বিকাল 5:30 বেজে গেছে, আর এখানে সোহম বসে বসে খাবার খাচ্ছে, কুরকুরে খাচ্ছে, আর হরলিক্স খেয়েছে একটু আগে, এখন কুরকুরে খাচ্ছে। আর আজকে সোহম ঘুমিয়েছে, মুখটা দেখো দেখি, মুখটা সোহমের একদম গোলমোলু হয়ে গিয়েছে, ঘুম দিয়েছে সোহম। আর আমি একটু ঘুমাইনি কিন্তু, আমি শুয়েছিলাম চুপচাপ। আর এখানে দেখছি হচ্ছে টিভি, আর তোমাদের দাদাভাই সাথে ফোনে কথা বলছে, আর আমরা খাচ্ছি হচ্ছে জেলি, ম্যাঙ্গো জেলি। আমি একটা বিতানি খাওয়া হয়ে গেছে ওই। আর সোহমের জেলিটাই দেখো, সোহমের জেলি। তো সবাই বিকালে একটা করে জেলি নিয়ে নিয়েছি, এখন খাই আর একটু টিভি দেখি। আর আজকে জানলাগুলো খুলিনি, ঘরটা তাই লাইটটা জ্বালিয়েছি, একটু গরম গরমই লাগছে, ফ্যানটা চালিয়ে দিয়েছি, কেননা জানলা খুললে না প্রতিদিন সন্ধ্যাবেলা মানে যত মশা সব ঘরের মধ্যে ঢুকে পড়ে, দিয়ে প্রচুর মশা হয়ে যায়। আজকে ওই জন্য জানলা খুলিনি, ঘরে একটা মশাও নেই। তো যাই হোক চলো এখন বসে বসে টিভি দেখি, সময় কাটাই, পরে আসছি তোমাদের কাছে। এখন টাইম হচ্ছে 7টা বাজে, আর আমাদের পাপ্পুর মুখটা দেখো আমার দিকে কেমন করে তাকিয়ে আছে। কি হলো পাপ্পু, কি হলো? আর পাপ্পুর ভাত এখানে দেখো, পাপ্পু কি খায় বলো তো, এখন করে পাপ্পু মাছ দিয়ে ভাত মেখে দিলেই খেয়ে নেয়। তো মাছগুলো খুঁজে খুঁজে খেয়ে নিয়েছে, এখন ভাতটা শুধু পড়ে আছে, এটাতে মাছ মেখে দিলে আবার খাবে। আর মা এখানে করছে হচ্ছে রুটি, আর এই প্রেশার কুকারের মধ্যে আছে হচ্ছে আলু আর টমেটো সিদ্ধ করে নিয়েছে, তারপর মা আলুর দম করবে, আর এদিকে রুটি বানাচ্ছে। তো চলো মা এগুলো করে নিক, আর আমি মাকে একটু পেঁয়াজ কেটে দেবো আলুর দমটা বানানোর জন্য। তো যাই হোক আজকে ভিডিওটার বেশি বাড়ালাম না, এই পর্যন্তই রাখলাম। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে মতো টাটা, বাই বাই।